মানুষ যে এত পোল্টিবাজ হতে পারে আপনারা না শুনলে বিশ্বাস করতে পারবেন না। যে ব্যক্তি একসময় ঘোষণা দিয়েছিল যে জামাতে ইসলামের সঙ্গে আমরা বেহেশতে যেতেও রাজি নয়, জামাতে ইসলামের ইফতার পার্টিতে যোগদান করেছেন। যে দলকে নিয়ে একসময় কটূক্তি করেছিলেন যে জামাতে ইসলাম যদি কখনো বেহেশতে যায়, সেই জামাতে ইসলামের সঙ্গে আমরা বেহেশতে যেতেও রাজি নয়, অথচ সেই দলের ইফতার পার্টিতে এই কৃষক শ্রমিক জনতা লীগের যে সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, আপনারা সবাই তো তাকে অবশ্যই চিনেন, তিনি এই জামাতে ইসলামের আয়োজন যে ইফতার পার্টি করা হয়েছে সেই ইফতার পার্টিতে যোগদান করেছেন। সেই ইফতার পার্টিটি আয়োজন করা হয়েছিল টাঙ্গাইলে এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে আয়োজন করা হয়েছিল। অবশ্য সেখানে গিয়ে তিনি অবশ্য কোনো বক্তব্য দেননি। এর আগে দুই হাজার তেইশ সালে ছাব্বিশ জানুয়ারি টাঙ্গাইলের সখীপুরে উপজেলার হাতে হাজী হাফিজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃষক শ্রমিক জনতা লীগের আয়োজন করা হয়েছিল। সেখানে একটি জনসভা, বিশাল একটি জনসভার আয়োজন করা হয়েছিল। সেই জনসভাতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে বেহেশতে নিতে চায়, আমি জামাত ইসলামের সঙ্গে বেহেশতে যাব না। এর কারণ কি? এর কারণ হলো জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধের সময় তারা এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, অনেক মা বোনের ইজ্জত হনন করেছে এবং পাকিস্তানদের তারা সমর্থন করেছে। বিভিন্ন কারণে তিনি জামাত ইসলামকে ঘৃণা করেন, অথচ তিনি ইফতার পার্টিতে কিন্তু ঠিকই গিয়েছেন। আজকের এই জামাতে ইসলাম ছাড়া গত বছরে তেসরা মার্চ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত দোসরা মার্চ ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবসে আলোচনা সভায় বিএনপিকে নিয়ে এই ধরনের মন্তব্য করেছিলেন এই কাদের সিদ্দিকী। তিনি বলেছিলেন যে আমার ভাতিজা জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান, তিনি ইংল্যান্ডে বসে রাজনীতি করেন, ইংল্যান্ডে বসে বিভিন্ন বক্তৃতা দেন এবং এই বিএনপির নেতা, এই নেতা তাহলে আমি সেই বিএনপির সাথে বেহেশতে যেতে চাই না বলেও তিনি একসময় বক্তব্য দিয়েছিলেন।
এদিকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমে জামাত ইসলামের ইফতার মাহফিলে অংশ নেওয়া রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জামাতের অনুষ্ঠানে যোগ দেওয়া তার নিজ দলের নেতাকর্মীরা হতভম্ব। এই প্রথম কাদের সিদ্দিকী জামাতের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। এছাড়া দুই হাজার আঠারো সালে যে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটি ঐক্য ফ্রন্ট গঠন করা হয়েছিল, এখানে তিনি অবশ্য এই কৃষক শ্রমিক জনতা লীগের যে সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, তিনি কিন্তু সেখানে কামাল হোসেনের নেতৃত্বে যে ঐক্য ফ্রন্টে তিনি অবশ্য যোগ দিয়েছিলেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। এই কাদের সিদ্দিকী কোন দিকে মন নেবে এই নিয়ে, আর সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচনে আসলে তার তো কোনো দেখতেছি ইয়ে নেই। তিনি যে নিজের স্বার্থের জন্য যে কোনো দলে অংশ নিয়ে তিনি নির্বাচন করতে পারেন, এরকমই সবাই ধারণা করছে। যেহেতু যাদের সঙ্গে বেহেশতে যেতেও রাজি না তাদের ইফতার পার্টিতে যেতে পারে, এই কারণে তাদের নেতাকর্মীরাও হতভম্ব হয়ে পড়েছে। এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাদের সিদ্দিকী কোন দিকে মন নেবে বিষয়টি ধূম্রজালের সৃষ্টি করেছে সবার মধ্যে, যে আসলে সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে সে আসলে কোন দিকে বা কোন দলের সাথে জোট করে নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা আসলে দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।